দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি দুই ইউনিট ছয়তলা বাড়ির বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে ঢাকা পূর্বাচলে। ঢাকা পূর্বাচলে এই বাড়িটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। ইকবাল হোসেন নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছি। আপনারা জানেন যে পূর্বাচলে রাজউকের হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মেনে কাজ করা লাগে। তো সেক্ষেত্রে আপনি যতটুকু ফান্ড ক্যালকুলেশন করে জায়গা পাবেন, ঠিক ততটুকুর উপরে আপনি বাড়ি করতে পারবেন। এখানে কোনো ভেরিয়েশন করা কিংবা আপনি অতিরিক্ত কোনো জায়গা নেওয়ার কোনো স্কোপ থাকে না। তো যাক দর্শক মণ্ডলী, আমরা ইকবাল হোসেন সাহেবও নিজেও চেয়েছিলেন যে উনি যতটুকু পায় নিয়ম অনুযায়ী জায়গা পাবেন, ঠিক ততটুকু জায়গার মধ্যেই উনি বাড়ি করবেন। তারই পরিপ্রেক্ষিতে উনি এই ডিজাইনটা আমাদের কাছে দিয়েছিলেন এবং আমাদের আর্কিটেক্ট এবং আমাদের পুরো টিম মিলায়ে এটা আর্কিটেকচারাল ড্রয়িং, এই three D model, structural drawing, electrical drawing, plumbing drawing এগুলো সব তৈরি করছে। তো আপনি দেখেন যে যখন একটা বাড়ির ডিজাইন করা হয় তাহলে এতগুলো পেজ, আপনি এখানে দেখেন প্রায় দেড়শো পেজের একটা বই নির্মাণ করা হয়েছে। এই পুরা জিনিসগুলোই কিন্তু আপনার হচ্ছে এই আমরা যখন ডিজাইনটা যখন হস্তান্তর করি তখন আমরা এগুলো দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই এই ইকবাল হোসেনের বাড়িটার পূর্বাচলের যে বাড়িটা, এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে। আপনি জানেন যে আমরা সারা bangladesh এই বাড়ির প্লান ডিজাইন করে দিয়ে থাকি এবং আমাদের অগণিত প্রবাসী ভাই আছে যারা আমাদেরকে ভালোবাসেন এবং তাদের বাড়ির ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি। অনেকের বাড়ি আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বাড়ি নির্মাণ করে দিয়ে থাকি। তাদের ট্রাস্ট, তাদের বিশ্বাস আমরা অর্জন করতে পারছি, যার ফলে এই কাজগুলো আমরা করতে পারছি। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এখন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। তার আগে এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি, ছাদটাকে দেখি তাহলে কেমন দেখাবে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ছাদটা কিন্তু সবসময় আমরা ডেকোরেটেড করার চেষ্টা করি। যেমন ছাদে পর্যাপ্ত গাছ লাগার প্রভিশন, গাছ লাগানোর প্রভিশন রাখা হয়। এখানে কিছু সময় অতিবাহিত করার জন্য বসার জায়গা, খেলার জায়গা রাখা হয়। সব মিলাই কিন্তু আমরা ছাদটাকে সবসময় ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়িটা তার ব্যতিক্রম হয় না, এটাও অনেক সুন্দর করা হয়েছে। এবং দেখেন সামনে যে বারান্দাটা পুরা কিন্তু মনে হচ্ছে একটা গাছের একটা বাড়ি, এরকমভাবে ডিজাইনটাকে গাছটাকে কম্বিনেশন করে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আসলে এটা রাখা হয়েছে আপনার গ্রিন জোন হিসাবে এটা রাখা হয়েছে। বারান্দাগুলো পাশে কিন্তু আলাদা আছে। যদি আমি আরেকটা ভিউ দেখি তাহলে কিন্তু সেটাতে আরও পরিষ্কার হবে। এটা কিন্তু জানালার সামনে এটা গ্রিনটাকে রাখা হয়েছে, আর এই বারান্দা কিন্তু আলাদা, দুই পাশে দুইটা বারান্দা আলাদা আছে। যাই হোক দর্শক মণ্ডলী, এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাচ্ছি। আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি গ্রাউন্ড ফ্লোরটা অর্ধেক গ্যারেজ রাখা হয়েছে, এখানে ছয়তলা বাড়ি একটা লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে এবং পিছন থেকে একটা ইউনিট রাখা হয়েছে আটশো স্কোয়ার ফিটের। আর আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যখন দেখাবো তখন এরকম দুইটা ইউনিট, ইউনিট এ এবং ইউনিট বি। লিফট থেকে যখন এই লিফটের লবিতে নামবে, নামার পর ইউনিট এতে যখন আসবে তখন এই দরজায় ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে। ড্রয়িং রুমের সামনেই সেই লিভিং হচ্ছে গ্রিন জোনটা রাখা হয়েছে, ফুল হাইট জানালা দিয়ে লিভিং জোন রাখা হয়েছে। পাশে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটি বারান্দা রাখা হয়েছে। এখানে ডাইনিং রাখা হয়েছে, ডাইনিংয়ের পাশে কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এ হচ্ছে দুইটা বেডরুমের সামনে ডিজাইন তৈরি করা হয়েছে। আর যখন ইউনিট বিতে যাবে সেটাও আটশো স্কোয়ার ফিট, এক কাঠার একটু বেশি। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সঙ্গে একটা আপনি যেটা বলছেন গ্রিন জোন আছে, এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এটা ডাইনিং, ডাইনিং সাথে কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এরপরে স্ট্রাকচারাল ড্রয়িং আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন এটা স্ট্রাকচারাল ড্রয়িং। তারপরে ইলেকট্রিক্যাল ড্রয়িং রাখা আছে, প্লাম্বিং ড্রয়িং আছে। প্রত্যেকটা ড্রয়িং আলাদা আলাদা করে অনেকগুলো পেজ করে করা, ডিটেল ড্রয়িং ডিজাইন এখানে তৈরি করা আছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের জানানোর জন্য চেষ্টা করব সংক্ষেপে যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়। যেহেতু পূর্বাচল, এখানে পাইলিং লাগবে, পাইলিং লাগার কারণে এখানে কোনো কোনো ক্ষেত্রে হয়তো আর নব্বই ফিট কিংবা একশো ফিট পাইলিং লাগতে পারে। তো এই যে যেহেতু পাইলিং লাগছে এবং লিফট আছে, সেজন্য এই ধরনের বাড়ির ক্ষেত্রে আপনার সাতাশশো আঠাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে, প্রতি স্কোয়ার ফিটে সাতাশ থেকে আঠাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এবং আপনি যদি আরও ভালো মানের বাড়ি করতে চান সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, এ ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।